সম্মানিত উপস্থিতি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন পাঠের যে ফজিলত বলে গেছেন, কোরআন পাঠের যে মর্যাদার কথা বলে গেছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত, সহিহ সনদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানা, যারা পবিত্র কোরআন থেকে একটা অক্ষর তেলাওয়াত করবে, একটা হারফ তেলাওয়াত করবে, তার জন্য আল্লাহর কাছে রয়েছে নেকি, প্রতিদান। কি প্রতিদান? ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, প্রত্যেকটা অক্ষরের জন্য তারা আমল নামাতে আল্লাহ রাব্বুল আলামিন দশটা করে সওয়াব লিখে দিবেন, সুবহানাল্লাহ। এরপরে এখন রাসূল বলছেন, কেউ যদি পাঠ করে কোরআন থেকে আলিফ লাম মিম তিনটা অক্ষর মাত্র, আল্লাহ রাসূল বলছেন তার আমল নামায় সঙ্গে সঙ্গে তিরিশটা নেকি লিখে দিবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সম্মানিত উপস্থিতি, সুতরাং পৃথিবীর ইতিহাসে আল্লাহর কসম আজ পর্যন্ত কোরআন ছাড়া কোনো কিতাব অবতীর্ণ হয় নাই, কোরআন ছাড়া কোনো কিতাব আসে নাই, যেই কিতাবের প্রতিটা অক্ষর পাঠ করলে আপনাকে নেকি দেওয়া হবে, যেই কিতাবের অক্ষর প্রতি আপনাকে দশটা করে সওয়াব দেওয়া হবে, যেই কিতাব পাঠ করলে আপনার পক্ষে সুপারিশ করবে, না পাঠ করলে বিপক্ষে সাক্ষী দিবে, এমন আজব আশ্চর্য কিতাব পৃথিবীর ইতিহাসে কোরআন ছাড়া আর দ্বিতীয়টি আপনি পাবেন না। কেউ যদি হাদিস পাঠ করে, রাসূলের হাদিস তেলাওয়াত করে, পাঠ করছে, পড়ছে, আল্লাহ রাব্বুল আলামিন হাদিস পাঠ করার কারণে শরীয়তের একটা দ্বিতীয় অংশ হচ্ছে হাদিস, এটা পাঠ করার কারণে এক্সট্রা সওয়াব তার জন্য রয়েছে। কিন্তু কোরআন পড়লে যে অক্ষর প্রতি দশটা করে নেকি বা সওয়াব, এই সওয়াবটা হাদিস পড়লে অক্ষর প্রতি হবে না, এমনিতে এক্সট্রা সওয়াব আপনাকে দেওয়া হবে। সুতরাং আর পিছিয়ে থাকার সময় নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন পড়ার প্রতি আগ্রহী ঝোঁক তৈরি করে দিন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আজকে এই সমাজে মানুষ কোরআন থেকে দূরে চলে এসেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস বারবারই মনে পড়ে যায়, অধিকাংশ খুতবাতে এই হাদিসগুলো আমরা বলে থাকি, এই মিম্বারেও একবার বলা হয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সহিহ বুখারী এবং মুসলিম উভয় গ্রন্থে হাদিসটা রয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, তিনি বলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউশিকু আইয়াতি আলান নাসি জামান, মানুষের মধ্যে এমন একটা সময় চলে আসবে, এমন একটা যুগ চলে আসবে, লা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমুহু, মানুষ শুধু মুখে বলবে ইসলাম ইসলাম ইসলাম, ভেতরে অন্তরে নিজের সুরাত চেহারা ইসলামের কোনো চিহ্ন বা ইসলামের কোনো কাজ থাকবে না। ওয়ালা ইয়াবকা মিনাল কোরআন ইল্লা রাসমুহু, কোরআন প্রত্যেকটা ব্যক্তির বাড়িতে আলমারিতে আলমারিতে সাজিয়ে রাখা হবে, ন্যাকড়া তেনা দিয়ে ঢাকিয়ে রাখা হবে। সপ্তাহখানিক পর পর আপনার স্ত্রী, আপনার কন্যা সেটাকে সুন্দরভাবে মুছে মাছে আবারও রেখে দিবে, কিন্তু পাঠ করার মতো কোনো মানুষ থাকবে না। মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খুরাবুম মিনাল হুদা, পৃথিবী যখন ধ্বংসের দ্বার প্রান্তে যাবে, মসজিদগুলো টাইলস যুক্ত, এসি যুক্ত, সুসজ্জিত হবে, ঠিক আছে, কিন্তু মসজিদে আবাদকারী ইবাদতকারী পাঁচ ওয়াক্ত সালাত আদায়কারীর অভাব থাকবে। উলামা শাররুন তাহতা আরিদিস সামা, আসমানের নিচে জমিনের ওপরে সবচেয়ে নিকৃষ্ট শ্রেণীর ব্যক্তি বলে বিবেচিত হবে আলেম শ্রেণীর লোক। মিন ইনদিহিম তাখরুজুল ফিতনাতু ওয়া ফীহিম তাউদ, আলেমদের থেকে ফিতনা বেড়ে যাবে, আবার ফিতনাগুলো আলেমদের দিকেই ফিরে যাবে। সহিহ বুখারী এবং মুসলিমের হাদিস। কতটুকু আপনাকে বোঝাতে পারলাম? মানুষ শুধু ইসলাম ইসলাম বলবে, জিজ্ঞাসা করেন, আমাকে জিজ্ঞাসা করেন ধর্ম কি, আমি বলে দিব ইসলাম। ইসলামের কোনো কাজই আমার মধ্যে নেই, ইসলামের কোনো চিহ্ন আমার মধ্যে নেই। শুধুমাত্র বাপ দাদা বাপ বাবা মা মেলনের মাধ্যমে যে সন্তান আমাকে জন্ম দিয়েছে তারা মুসলিম বিধায় আমি পরিচয় দিই মুসলিম। মুসলিম হিসাবে প্রত্যেকটা মানুষের যে কর্তব্যগুলো আছে, যে ওয়াজিবাত, যে ফরদিয়াতগুলো আছে, সেই ওয়াজিবাত এবং ফরজিয়াত থেকে মানুষ অনেক দূরে, অনেক পিছিয়ে। শুধু মুখে ইসলাম ইসলাম এভাবে নাজাত পাওয়ার আশা করিয়েন না। আল্লাহ রাসূল বলছেন, কোরআনের শুধু রসম পড়ে থাকবে, কোরআনের শুধু মাসহাব পড়ে থাকবে, পাঠ করার মতো মানুষ থাকবে না। প্রত্যেকটা বাড়িতে খুঁজলে পাওয়া যাবে কোরআন, কিন্তু যদি বলা হয় কোরআন কে পাঠ করে, বলা হবে এমনিতেই পড়ে আছে, কেউ পড়তে পারি না, তো এ কারণে আর পাঠ করা হয় না।